ভক্তি আন্দোলনের মতবাদের তাদের প্রবক্তাগুলো কারা? কবির কার শিষ্য ছিলেন এবং তিনি যে কবির হচ্ছে মুসলিম এবং হিন্দু ধর্ম সমন্বয়ের মধ্যে তিনি ছিলেন। হাম্পির ধ্বংসাবশেষ আবিষ্কার এবং তার যে সময়কাল সেটা অবশ্যই ইম্পর্টেন্ট। যেমনভাবে আমরা আমাদের মানে ভারতবর্ষের ইতিহাস যখন পড়েছি বা অন্য কোনো এই হরপ্পা মহেঞ্জোদড়ো আবিষ্কারের কথা পড়েছি, তখন কে আবিষ্কর্তা, কে কবে আবিষ্কৃত হলো, জানবো যে কার্টিয়ার কোন পদকে সরিয়ে দিয়েছিল। Hello hello hello, welcome again. আমি তোমাদের স্নেহা ম্যাম, তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। আগের দিনে তোমাদের লাইভে আমি একটুখানি বলে দিয়ে গেছিলাম যে তোমাদের জন্য, অর্থাৎ তোমাদের মানে পার্টিকুলার আর্টসের স্টুডেন্টদের জন্য কিছু আসতে চলেছে আমাদের চ্যানেলে। তো তোমরা তো বারবার শুধুমাত্র আমার ভিডিওতে এসেই কেন বলে যাও আমি জানি না, আমি তো বেঙ্গলির ম্যাম, তো আমি বাংলা পড়াই মানে আর্টস কমার্স সায়েন্স সবার ক্ষেত্রে আমি আছি, কিন্তু তার সত্ত্বেও এই যে আমাকে কমেন্টে বলে যাও যে ম্যাম আর্টসের জন্য একটু ভাবুন ভাবুন, সেই জন্য একটুখানি ছোট্ট করে আমি ভেবেছি যে কি করা যায় তোমাদের জন্য। তো আমি যেহেতু জুনিয়র ক্লাসেতে হিস্ট্রি পড়িয়ে থাকি, তো তোমাদের ক্ষেত্রেও আমি হিস্ট্রির একটা ছোটোখাটো সাজেশন নিয়ে এসেছি। তো এবার যদি সত্যি কথা বলি অনেস্টলি, যে তোমাদের তো এমসিকিউ প্যাটার্ন অবভিয়াসলি সব কিছু যখন মাল্টিপল চয়েস হবে এবং দুটো যে ইউনিট আছে ইউনিটে 20-20 মার্কস রিভিশন হয়ে যাবে। তো এবার বলো কিভাবে সাজেশন দেওয়া যায় যে হ্যাঁ পার্টিকুলার এই চ্যাপ্টারটা পড়ে আসো বা এই বড় কোয়েশ্চেনটা পড়ো, এখানের কনসেপ্ট ক্লিয়ার করো, তাহলে হয়ে যাবে। এটা আমি বলতে পারি না। আর একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে বিষয়টা, যে আমি কিন্তু অনেস্টলি এখানে বলবো এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যে তোমাদেরকে কিন্তু বই খুব খুঁটিয়ে পড়তে হবে। যে টেক্সট বই ফলো করছো খুঁটিয়ে পড়তে হবে এমসিকিউ এর জন্য, কারণ কোয়েশ্চেন প্যাটার্নে অনেক চেঞ্জেস আছে। তোমাদের শুধুমাত্র চারটে অপশান দিয়েই এটার প্রতিষ্ঠাতা কে, অমুকটা কোন, ধরো কোনো সন্ধি হয়েছে কত সালে হয়েছে, শুধুমাত্র এটুকু নয়, ক্রমানুসারে সাজাও কিংবা ঘটনাক্রম যেভাবে হয়েছে সেইভাবে চার মানে দুদিকে তোমাদের স্তম্ভ মেলানো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের প্যাটার্ন আছে, তোমরা সেটার সাথে অবগত। তো সেই সূত্রে আমি তোমাদেরকে মোটামুটি ইউনিট ধরে একটুখানি বলে দিই যে কোন জায়গাগুলো আমরা একটু জোর দিতে পারি, ঠিক আছে? তো প্রথমত যেখানে পর্যটকদের বিবরণ এবং তাদের হচ্ছে প্রশাসনিক কাঠামো, অর্থনৈতিক জীবন ইত্যাদি সম্বন্ধে আছে, তোমাদেরকে অবশ্যই কোন কোন পর্যটক সেই সময় এসেছেন, তাদের গ্রন্থগুলির নাম কি, তাহলে সেগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, ঠিক তো? গ্রন্থের নাম, যে সমস্ত বিবরণগুলো তারা লিখে গেছেন, তাহলে পর্যটকদের নাম, তাদের গ্রন্থের নাম, কোন সময় তারা আসছেন, ঠিক কোন সময় আসছেন, এইটা তো খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে একটা হলেও প্রশ্ন তো আসবেই আমার মন বলে। এবার এখানে ধরো পর্যটকদের নাম, দর্শন, সমাজ, ধর্ম, অর্থনীতি কেন দিয়ে রেখেছি এটা হচ্ছে গ্রিন করে, সেটা হচ্ছে যে তোমাদের সেই সময় সামাজিক পরিবেশ পরিস্থিতি কেমন ছিল, ধর্মের প্রভাব কতটা ছিল, এটার একটা রাফ আইডিয়া রাখবে, ঠিক আছে? কারণ আইডিয়াটা থাকলে মোটামুটি যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে আশা করছি কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে পারবে। এবার যদি বলো ম্যাম এখান থেকেই তো প্রায় হাজারটা কোয়েশ্চেন হয়ে যেতে পারে, হতেই পারে, খুঁটিয়ে খাটিয়ে এদিক ওদিক থেকে বের করলে হাজার রকমের প্রশ্ন হতে পারে, কিন্তু আমরা তো অতটা পড়ে উঠতে পারবো না, তাহলে আমাদেরকে মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, তার সাথে সাথে যতটা প্র্যাকটিস করা যায়। নেক্সট আসছি ভক্তি আন্দোলন, সুফি মতবাদ ইত্যাদি ব্যাপারগুলোতে। তাহলে এখানে অবশ্যই আবারও ভক্তি আন্দোলনের মতবাদের তাদের প্রবক্তাগুলো কারা, গুরু নানক, কবির, এদের কথা আমরা তো সেই ছোট থেকে জেনে আসছি, তাদের নামগুলো জানবো, তারা কোন কোন ধর্মমত প্রবর্তন করলেন সেটা জানবো। এখানে যেমন কয়েকটা আমি স্টার দিয়ে লিখেছি, দেখো সুফি শব্দের উৎপত্তি, এটা কিন্তু স্টার মার্কস, কারণ এই কোয়েশ্চেনটা আসতে পারে। যেমনভাবে ছোটবেলায় আমরা সংস্কৃতে পড়তাম নর নরৌ নরা, সেরকমভাবে মনে রাখবে সুফ সাফা সুফা, ঠিক আছে? এই তিনটে আলাদা আলাদা শব্দ থেকে সুফি শব্দের উৎপত্তি বলে মনে করা হয়, তোমরা অলরেডি পড়েছো, তো এইখানটা একটুখানি দেখে রাখবে। কবির, কবির কার শিষ্য ছিলেন এবং তিনি যে কবির হচ্ছে মুসলিম এবং হিন্দু ধর্ম সমন্বয়ের মধ্যে তিনি ছিলেন, সেই ব্যাপারটাকে মনে রাখবে যে কবির হিন্দু ধর্ম সমন্বয়ের একটা বাণী প্রচার করেছেন। ওকে, তো এই ধর্ম সমন্বয়ের বাণী প্রচারের যে ব্যাপার, তার গুরু কে ছিলেন? তার গুরু ছিলেন রামানন্দ, বৈষ্ণব ধর্মের যিনি শিষ্য, মানে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তার কাছ থেকে। নাথপন্থীদের গোরক্ষনাথ হচ্ছে এই নাথপন্থীদের মেন যিনি ছিলেন, অর্থাৎ তার প্রবক্তা। এখানে বলেছি অঙ্গ ই খুদ কাকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অঙ্গ ই খুদ কাকে বলা হয়, চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে ইত্যাদি দেখবে। তার সাথে ওভারঅল কি দেখবে, ওভারঅল দেখবে এই যে সম্প্রদায়গুলো ক্রমানুসারে দেখবে যে সময় অনুসারে কোনটা আগে কোনটা পরে এসেছে, ঠিক আছে? সম্প্রদায়গুলির সময় আনুক্রম এটা লিখে দিলাম। তাহলে প্রত্যেকটা সম্প্রদায়ের সময় আনুক্রম, অর্থাৎ কোন সময় হিসেবে সেগুলি ক্রমানুযায়ী এসেছে সেটার একটা ক্রম মনে রাখবে। নেক্সট হচ্ছে বিজয়নগর ও বাহমনি রাজ্য, এটা তো ভীষণ সুন্দর একটা টপিক। এটা হচ্ছে আমরা যখন বাংলায় তুঙ্গভদ্রার তীরে একটা উপন্যাস আছে সেটা যখন পড়েছি তখন আমরা বিজয়নগর সম্বন্ধে বেশ কিছুটা জেনেছি। হ্যাঁ, আর অবশ্যই সেখানেও হরিহর এবং বুক্কের নাম ছিল। বিজয়নগরের প্রতিষ্ঠাতা হরিহর এবং বুক্ক, তার নাম মনে রাখবে। অনেক জায়গায় বুক্কাও লেখা থাকে, বুক্ক বা বুক্কা, অসুবিধা নেই, ওইটুকুটার জন্য নম্বর কাটা যাবে না, যেভাবে আছে মনে রাখবে। নেক্সট হচ্ছে রাজধানী কি ছিল? রাজধানী ছিল হাম্পি, মনে রাখবে। এখানে এই জায়গাটা মনে রাখার মতো আছে যে প্রদেশকে তারা বলতো মণ্ডল, রাজ্যকে তারা বলতো নাড়ু বা সীমা, আর হচ্ছে গ্রামকে তারা বলতো কোট্টম। এটা তোমাদের এমসিকিউ আসার অনেকটা চান্স আছে আমার মনে হয়। এদিকে লিখে রেখেছি দেখো কয়েকটা টার্ম কি কি, গজপতি, অশ্বপতি, নরপতি কাদেরকে বলা হয়, কেন বলা হয়, সমস্তটা একটু দেখে রাখবে বাবু। তারপর আছে হাম্পির ধ্বংসাবশেষ কে কবে আবিষ্কার করেন, এটাও স্টার মার্কস দিয়ে লিখে রেখেছি, কারণ হাম্পির ধ্বংসাবশেষ আবিষ্কার এবং তার যে সময়কাল সেটা অবশ্যই ইম্পর্টেন্ট। যেমনভাবে আমরা আমাদের মানে ভারতবর্ষের ইতিহাস যখন পড়েছি বা অন্য কোনো এই হরপ্পা মহেঞ্জোদড়ো আবিষ্কারের কথা পড়েছি, তখন কি আবিষ্কর্তা কে, কবে আবিষ্কৃত হলো, এই বিষয়গুলো সম্পূর্ণ কিন্তু ইম্পর্টেন্ট হিসেবেই পড়েছি। তো তোমাদের ক্ষেত্রেও অবশ্যই সেটা ইম্পর্টেন্ট। আর হাম্পির ধ্বংসাবশেষ যদি আবিষ্কৃত না হতো তাহলে কি সেখানকার সমাজ, সংস্কৃতি, অর্থনীতি সম্বন্ধে আমরা জানতে পারতাম? তার পরবর্তী বিজয়নগর রাজ্যের অন্যান্য জিনিসগুলো আমরা জানতে পারতাম, ইতিহাস কি জানতে পারতাম? পারতাম না। তাহলে এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হতে চলেছে আমার মতে। নেক্সট আসবো ইউনিট 2। ইউনিট 2-তে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কি কি থাকতে পারে। এখানে এমনিতেও যা কিছু আছে অ্যাকচুয়ালি ইউনিট 2 এর মধ্যে আমি আলাদা ভাগ হিসেবে বলবো না, টোটাল বলছি। টোটাল দেখো যা কিছু আছে সব কিছু যেন সাম্রাজ্যবাদ, অর্থনীতিবাদ এই বিষয়গুলোকে মিলিয়ে মিশিয়ে রয়েছে তোমাদের টপিকগুলো, তাই তো? হ্যাঁ, অবশ্যই দুটোর মধ্যে একটু একটু করে ডিফারেন্স হয়ে গেছে, কিন্তু টোটালটা দেখবে এই বিষয়গুলোকে নিয়েই রয়েছে। যে কোথায় তোমরা যেমন ছোটোবেলায় পড়েছো না ক্লাস 8 ফাইটে যে ওই তোমার পাঁচশালা বন্দোবস্ত, একশালা বন্দোবস্ত, এই যে বিষয়গুলো, এগুলো একটুখানি দেখতে হবে এখানে। পাঁচশালা, একশালা বন্দোবস্ত বা বন্দোবস্ত যাই বলো না কেন, দ্বৈত শাসন ব্যবস্থা, এই বিষয়গুলো কিন্তু এই সমস্তটার সাথে জড়িত। দেখবে এটা ইন্টারলিঙ্কড, তাই না, একটার সাথে একটা রিলেটেড। তো আমাদেরকে এটা জানতে হবে, রবার্ট ক্লাইভের নাম জানতে হবে, আমাদেরকে জানতে হবে হেস্টিংসের কথা, ঠিক তো? তাহলে রবার্ট ক্লাইভ হেস্টিংসকে যেমন জানবো, তার সাথে ভেরেলেস্টের কথাও অবশ্যই জানবো। এবং ভেরেলেস্ট এরপর যখন তোমার ইয়ে আসে, কার্টিয়ার এলো, কার্টিয়ার কোন ব্যবস্থাটাকে বন্ধ করলো, ঠিক? তাহলে আমরা জানবো এদের নাম, এটা আমি আর এতটা লিখছি না, জাস্ট মুখে বলে দিচ্ছি। আমরা কি কি জানবো? আমরা জানবো রবার্ট ক্লাইভের নাম, ভেরেলেস্টের নাম, কার্টিয়ারের নাম, জানবো যে কার্টিয়ার কোন পদকে সরিয়ে দিয়েছিল, এটা তাও আমি লিখে দিতে পারি। কার্টিয়ার এসে আমিলদার পদ সরিয়ে দেন, কারণ এই আমিলদাররা ছিল অত্যন্ত হিংস্র টাইপের লোক, তারা অত্যন্ত অত্যাচারী ছিল, সেজন্য এই পদটাকে তারা কিন্তু সরিয়ে দিয়েছিল, ঠিক তো? তাহলে এটা বেশ, এই সমস্ত বিষয়গুলো দেখা গেল। এবার হচ্ছে এখানেও নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আইন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী ইত্যাদির ভূমিকা। এই যে পুলিশি ব্যবস্থা, সেনাবাহিনীর যে বিভাগগুলো, এটাও আমরা যতটা আমার মনে পড়ছে ক্লাস 7-8 এরকম সময় আমরা বোধহয় পড়েছি, তাই না? তো যদি আমরা ক্লাস 7-8-এ পড়ে থাকি তাহলে সেটা তো একটা আগে পড়েই এসেছি, সেটা হয়তো অতটা মনে নেই, কারণ মাঝখানে 9-10 ছিল, হয়তো গুলিয়ে গেছে ব্যাপারটা, বাট এই বছরেও তো আমরা পড়েছি। তো তাহলে এখানেও এই পুলিশ প্রশাসন, আইন ব্যবস্থার এখানে ভূমিকাগুলো কি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা এখানে কি কি দেখতে পারি, এই যে উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ এর সংজ্ঞা, এটাকে এমসিকিউ হিসেবে আমরা দেখে রাখতে পারি। হ্যাঁ, বলবে যে ম্যাম এসএকিউ তো নয় যে সংজ্ঞা আমাদেরকে লিখতে হবে, বাট দেওয়া তো থাকতে পারে, শর্টে দেওয়া থাকতে পারে, বলা হতে পারে এর মধ্যে বেছে নিতে তোমাদেরকে। আন্তর্জাতিক চরিত্র, বিভিন্ন দেশের উপনিবেশ প্রশাসনের পরিবর্তন এবং সাম্রাজ্যবাদের প্রভাব, এটা ভারত সহ অন্যান্য জায়গাতেও সাম্রাজ্যবাদের কি প্রভাব পড়েছিল সেই জায়গাটাও তোমরা দেখবে, কারণ ওখান থেকে তোমাদের ওই ক্রমানুসারে হতে পারে অথবা সত্য মিথ্যা আকারে বা ভুল ক্রম যেগুলো থাকে বিবৃতি ও কারণ হিসেবে আসতে পারে। এই সমস্ত জায়গাগুলো আমার মনে হয় বিবৃতি কারণ দেওয়াটার একটা মানে ভালো রকম চান্স আছে, ঠিক আছে? এই কারণ বিবৃতিগুলো যে কোন কারণে কি ঘটছে এই ব্যাপারটা আমার মনে হয় একটু তোমাদের জেনে রাখা প্রয়োজন, ঠিক আছে? এবার আমি লাস্ট একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে এই যে বিষয়গুলো আমি বললাম, এই যে বিষয়গুলো আমি বললাম এবং এটা যে শর্টে বলে দিলাম যে কোন কোন জায়গার ওপর আমরা জোর দেব, এই জায়গাগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই ভিডিওরই কমেন্টে, অথবা কমেন্টে কোনো পিন করা থাকবে এমন কমেন্ট, অথবা হতে পারে ডিসক্রিপশন বক্স, এই দুটো জায়গাতে তোমরা চেক করবে। এখানে তোমরা কিন্তু একটা ফ্রি এনরোলমেন্ট করতে পারবে এবং এই ব্যাচটার নাম থাকবে PW Bangla class 12 2025। ওকে, তো এটার মাধ্যমে তোমরা কিন্তু এই ধরনের ছোট ছোট নোটসগুলো ডাউনলোড করে নিতে পারবে, আর বেশি কিছু দরকার পড়বে না তোমাদের। এইটুকুটার ক্লিয়ারেন্সের জন্য যা বললাম আশা করছি মাথায় ঢুকেছে এবং কিছুটা হলেও হয়তো হেল্প হতে পারে। তো আমার দিক থেকে thank you so much everyone যারা যারা ভিডিওটা দেখলে, আর thank you যে আমাদের ব্যাচে জয়েন করলে।